প্রকৃতি অনুযায়ী অভিবাসনকে দুই ভাগে বিভক্ত করা হয়। তাহলে প্রকৃতি অনুযায়ী অভিবাসনকে কয় ভাগে বিভক্ত করা যায়? দুই ভাগে বিভক্ত করা যায়। এটা এক নাম্বার অবাধ অভিবাসন। অবাধ অভিবাসন, ভলেন্টারি মাইগ্রেশন। নিজের ইচ্ছায় বাসস্থান ত্যাগ করে আপন পছন্দ মতো স্থানে বসবাস করাকে অবাধ অভিবাসন বলে। এখানে দুইটা একটা সংজ্ঞা হচ্ছে, তার সাথে আর একটা প্রশ্ন। নিজের ইচ্ছায় বাসস্থান ত্যাগ করে আপন পছন্দ মতো স্থানে বসবাস করাকে কি বলে? অবাধ অভিবাসন। অবাধ অভিবাসন বলে। দুই নাম্বার বলপূর্বক অভিবাসন, ফোর্স মাইগ্রেশন। প্রত্যক্ষ রাজনৈতিক চাপের মুখে কিংবা পরোক্ষভাবে অর্থনৈতিক ও সামাজিক চাপ সৃষ্টির ফলে মানুষ বাধ্য হয়ে যে অভিগমন করে তাকে বলপূর্বক অভিবাসন বলে। তাহলে এটা একটা সংজ্ঞা, অবশ্যই মেমোরাইজ করতে হবে। যারা বলপূর্বক অভিবাসন কাকে বলে যদি চাই, অবশ্যই এটা মেমোরাইজ করে নিতে হবে। গৃহযুদ্ধ, গৃহযুদ্ধ মানে দেশের ভিতরে যে যুদ্ধ হয়, ও সাম্প্রদায়িক বৈষম্য মানে দেশের বা কমিউনিটির ভিতরে বা সম্প্রদায়ের ভিতরে, গোষ্ঠীর ভিতরে, জেলার ভিতরে বৈষম্যের কারণে যে যুদ্ধের কারণে কেউ যদি অভিগমন করে তবে তাকে বলপূর্বক অভিবাসন বলে। তাহলে বলপূর্বক অভিবাসন কাকে বলে? একটা সংজ্ঞা, তার সাথে আর একটা প্রশ্ন। গৃহযুদ্ধের সাম্প্রদায়িক বৈষম্যের কারণে বা যুদ্ধের কারণে কেউ যদি অভিগমন করে তবে তাকে বলপূর্বক অভিবাসন বলে। বলপূর্বক অভিবাসন বলে। বলপূর্বক অভিবাসনের ফলে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে আগমন করে ও স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাদেরকে বলে উদ্বাস্তু। বলপূর্বক অভিবাসনের ফলে যে সমস্ত ব্যক্তি কোনো স্থানে আগমন করে ও স্থায়ীভাবে আবাস স্থাপন করে তাকে কি বলে? উদ্বাস্তু। তাকে বলা হয় উদ্বাস্তু, রিফিউজ। আর যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তন অপেক্ষায় থাকে তাদেরকে বলে শরণার্থী। আর যারা সাময়িকভাবে আশ্রয় গ্রহণ করে এবং সুযোগ মতো স্বদেশে প্রত্যাবর্তনের অপেক্ষায় থাকে তাদেরকে কি বলে? শরণার্থী বলে। তাদেরকে কি বলে? শরণার্থী, ইমিগ্রে।
কাজ। রিনা ভৌমিকের পরিবার, সাদিয়া পরিবার, সোহাগ, রবিন ও আরও অনেক স্বাধীনতা যুদ্ধের সময় 1971 সালে বাংলাদেশ থেকে ভারত গমন করে। এর মধ্যে সাদিয়া পরিবার, সোহাগ ও রবিন বাংলাদেশে 1972 সালে চলে আসে। তাহলে নিচের ছকটি পূরণ করো। তাহলে নিচের ছকটি পূরণ করো। এটা কোন ধরনের অভিবাসন? এখানে উদ্বাস্তু কারা, এখানে শরণার্থী কারা, সব দেওয়া আছে। অভিবাসী কে কে, সব প্রশ্নগুলো উত্তর দেওয়া আছে। আবার তোমরা দেখবে দেশের বা রাষ্ট্রীয় সীমানার মধ্যে গ্রাম থেকে শহরে অথবা শহর থেকে গ্রামে অভিগমন ঘটে। এটা হচ্ছে। আবার কাউকে কাউকে দেখবে দেশের বাইরে অন্য কোনো রাষ্ট্রে গমন করছে। তাই স্থানভেদে অভিগমন দুই ভাগে ভাগ করা যায়। তাহলে স্থান ভেদে অভিগমন কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে রাষ্ট্র অভ্যন্তরীণ মানে ইন্টারনাল, আর আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল। এককভাবে নিচের ছকটি পূরণ করো। অভিগমনের স্থান কোন ধরনের অভিগমন সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। কোনটা কোন ধরনের, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে আমেরিকা, কোনটা কোন ধরনের অভিগমন সেটা তোমাদের এখানে লিখতে হবে। অভিবাসনের কারণ ব্যাখ্যা করো। তাহলে অভিবাসনের কারণ কোনগুলো একটু দেখি। মানসিক প্রকৃতি, মানুষের প্রাকৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক কারণে অভিগমন করে। তাহলে যে সমস্ত কারণে নতুন কোন স্থান, এটা একটু পড়ে নি। তাহলে মানুষ প্রকৃতি, অর্থনীতি, রাজনৈতিক, সামাজিক কারণে অভিগমন করে কিসে? মস্তিষ্কে। বাংলাদেশে বহুল মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে গমন করছে। একটু ভেবে দেখো কেন রয়েছে। যে সমস্ত কারণ নতুন কোনো বস্তি স্থানে বস্তি স্থাপনের জন্য মানুষকে উৎসাহিত ও পরিচিত করে সেগুলোকে গন্তব্যস্থলে টান বা আকর্ষণমূলক কারণ, পুল ফ্যাক্টরস বলে। যে সমস্ত কারণে তাহলে যে সমস্ত কারণে নতুন কোনো বস্তি স্থাপনের জন্য মানুষকে উৎসাহিত বা প্ররোচিত করে ফেসবুক গন্তব্যের স্থলের টান বা আত্ম আকর্ষণমূলক কারণ বা ফুল অফ ব্যবহার করা হয়, ফুল ফ্যাক্টরিজ ব্যবহার করা হয়। যে সমস্ত কারণে মানুষকে পুরাতন বাসস্থান পরিত্যাগ করে, যে সমস্ত কারণে পুরাতন গন্তব্যস্থলে টানা বা আকর্ষণমূলক কারণ, যে সমস্ত কারণে মানুষকে পুরাতন বাসস্থান পরিত্যাগ করে অন্যান্য স্থানে যেতে বাধ্য করা হয়, সেগুলো হচ্ছে উচ্চ স্থলের ধাক্কা বা বিকর্ষণমূলক কারণ, উচ্চমূল্য ধাক্কা বা বিকর্ষণমূলক কারক। আকর্ষণমূলক কারণ ব্যাখ্যা করি। আকর্ষণমূলক কারকটা কেমন? আকর্ষণমূলক কারণ আত্মীয় স্বজন ও নিজ গোষ্ঠীভুক্ত জনগণের নৈকট্য লাভ, এটা করা যাবে। কর্মসংস্থান ও অধিকার, আর্থিক সুযোগ সুবিধা, শিক্ষা, স্বাস্থ্য, গৃহ সংস্থা ও সামাজিক নিরাপত্তা সুবিধা, বিশেষ দক্ষতা চাহিদা ও বাজারের সুবিধা, বিবাহ সম্পত্তি প্রাপ্তিমূলক ব্যক্তিগত অসুবিধা বা সুবিধা। বিকর্ষণমূলক যে কারণগুলো আছে এর ভিতরে কোনো আকর্ষণই নেই, তার মানে শুধু বিকর্ষণই আছে। প্রাকৃতিক দুর্যোগজনিত ক্ষয়ক্ষতি, জনসংখ্যা বৃদ্ধিজনিত সমস্যা, সামাজিক সাম্প্রদায়িক বৈষম্য, অর্থনৈতিক মন্দা। অভিবাসনের সুফল ও কুফল, merits and demerits of migration. অভিবাসনের স্বাভাবিক ফলাফল হচ্ছে জনসংখ্যা বন্টন বা অবস্থানিক পরিবর্তন। তাহলে অভিবাসনের স্বাভাবিক ফলাফল হচ্ছে জনসংখ্যা বর্ধনে অবাঞ্ছিত পরিবর্তন, জনসংখ্যা বর্ধনে অসংখ্য পরিবর্তন। বস্তুত বিশ্বের জনসংখ্যা বন্টনের তারতম্য অনুসারে বা তারতম্য আনয়নের ক্ষেত্রে অভিবাসন গুরুত্বপূর্ণ। অবস্থানগত পরিবর্তন ছাড়াও অভিবাসনের ফলে বিভিন্ন এলাকায় অর্থনৈতিক, সামাজিক জনবৈশিষ্ট্য যে পরিবর্তন হতে পারে তা আলোচনা করা হলো।
অর্থনৈতিক ফলাফলের বিষয়টা একটু দেখি কি বলা হয়েছে অর্থনৈতিক ফলাফলের বিষয়। ইকোনমিক ইম্প্যাক্ট, অর্থনৈতিক পরিবর্তনের জন্য মানুষ অভিবাসনে আগ্রহী হয়। মানে কি পরিবর্তনের জন্য মানুষ অভিবাসনে আগ্রহী হয়? অর্থনৈতিক পরিবর্তনের কারণে। উৎস, গন্তব্যস্থল, ভূমি ও সম্পত্তির ঠিকানা, ধারা প্রভৃতি পরিবর্তন হতে পারে। স্বশিক্ষিত লোক সঠিক পদ্ধতিতে যদি অভিগমন না করে তবে তার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক অভিগমনের ক্ষেত্রে কোথায় গান করেছি, সে স্থানে যে কি করব তার যথার্থ যাচাই করে অন্যত্র গমন করতে হবে। লোক মুখে শুনে প্ররোচিত হয়ে গমন করলে অন্য দেশের আইন দ্বারা সে বাধাগ্রস্ত হতে পারে। ফলে নিজেরাও। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.